জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে। প্রবন্ধের নাম নিখিল মাতৃ হৃদয় সাগর মন্থন সুধা মূরতি। আজ আমরা পঞ্চম পঞ্চম দিন পাঠ করব। গত তিন দিনের পাঠে আমরা মায়ের অশেষ কৃপার কথা শুনেছি। তিনজনের প্রতি তিনি কি তার অগাধ স্নেহ, ভালোবাসা, কৃপা ঢেলে দিয়েছেন। আজ আমরা চতুর্থ দিনের দৃষ্টান্তটি পাঠ করব। চতুর্থ দৃষ্টান্তটি তৎকালীন কমিউনিস্ট রাষ্ট্র সোভিয়েত রাশিয়ার। সেখানকার একজন প্রবীণ বুদ্ধিজীবী, মার্ক্সীয় দর্শনে সুপণ্ডিত, আধুনিক দৃষ্টিভঙ্গি ও বৈজ্ঞানিক মনস্কতায় সমৃদ্ধ মানুষ, নাম ডক্টর আর বি রিবাকভ। তিনি একটি বৃহৎ গ্রন্থ রচনার পরিকল্পনা করেছিলেন। গ্রন্থটি হবে শ্রীরামকৃষ্ণের একটি পূর্ণাঙ্গ জীবনী, কিন্তু সেই গ্রন্থের এক বিরাট অংশ জুড়ে থাকবেন না স্বামী বিবেকানন্দ নন, সারদা দেবী। কেন? তার উত্তর দিয়েছেন ডক্টর রিবাকভ নিজেই একটি চিঠিতে। তিনি ওই চিঠিতে রামকৃষ্ণ মিশনের প্রবীণ সন্ন্যাসী স্বামী লোকেশ্বরানন্দকে লিখেছিলেন তিরিশে নভেম্বর উনিশশো ছিয়াশি সালে। I have now an idea about my future book on Sri Ramakrishna. The idea is to start with Sarada Devi, whom I consider to be one of the greatest, nay, the greatest, if you permit me to say, achievement of Sri Ramakrishna in this world. She was an ordinary Indian village girl, and he made her into an absolutely outstanding personality, which for me is a symbol of India herself. Divine, yet human, a real woman, but saintly. The mother has an irresistible appeal to me. She was so modest that only few could fathom her greatness while she was alive. But in my view, she was the force and insp- inspiration behind the whole Ramakrishna Mission and behind Swami Vivekananda as well. এটির বাংলা তর্জমাটি আছে। শ্রীরামকৃষ্ণ বিষয়ে আমার ভবিষ্যৎ গ্রন্থটি সম্পর্কে আমার একটি পরিকল্পনা আছে। পরিকল্পনাটি হল গ্রন্থটি সারদা দেবীকে দিয়ে শুরু করা, যিনি আমার ধারণায় বর্তমান পৃথিবীতে শ্রীরামকৃষ্ণের অন্যতম শ্রেষ্ঠ, না যদি আমাকে বলতে অনুমতি দেন, সর্বশ্রেষ্ঠ অবদান। তিনি ছিলেন একজন সাধারণ ভারতীয় পল্লীবালা, কিন্তু শ্রীরামকৃষ্ণ তাকে অনন্য সাধারণ এক বিরাট ব্যক্তিত্বে রূপান্তরিত করেছিলেন। আমার কাছে তিনি ভারতবর্ষের প্রতীক স্বরূপা। দেবী হয়েও যিনি ছিলেন মানবী, সাধারণ নারী হয়েও যিনি ছিলেন এক মহান সন্ত সাধিকা। মায়ের আকর্ষণ আমার কাছে দুর্নিবার। তিনি এমন সাধারণভাবে থাকতেন যে তাঁর জীবনকালে মুষ্টিমেয় কয়েকজন মাত্রই তার মহিমা অনুধাবন করতে সমর্থ হয়েছিলেন। অথচ আমার বিবেচনায় তিনিই ছিলেন সমগ্র রামকৃষ্ণ মিশনের নেপথ্য শক্তি ও প্রেরণা। শুধু মিশনই নয়, স্বামী বিবেকানন্দের ক্ষেত্রেও তিনি ছিলেন শক্তি ও প্রেরণা স্বরূপিণী। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। জয় মা।